ঈদ মানেই আনন্দ, উৎসব আমেজে ভরপুর থাকে দিনটি। যদি হয় পরিবারের সাথে, সেই আনন্দ পায় ভিন্ন মাত্রা। আমরা এবার স্পেশাল একটি স্টোরি দেখাবো, জানাবো, শোনাবো। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। পরিবারের সাথে ঈদ করা হয় না যাদের, হয়নি যাদের, এসব বিষয়ে বিস্তারিত দেখাবো আমরা। ঈদের ছুটিতে বন্দরে আটকা পড়েছে শতাধিক ভারতীয় ট্রাক শ্রমিক, ভোগান্তি তাদের চরমে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েস অফ ক্যালকাটায় এম এ রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ওদের আছে ঘর, আছে বাড়ি, আছে পরিবারও। তারা চায় পরিবার পরিজন নিয়ে ঈদ করতে। রুটি রুজির সন্ধানে পণ্যবাহী ট্রাক নিয়ে ওরা হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসে বাংলাদেশে। আজ ঈদের ছুটিতে বন্দরে আটকা পড়ে পরিবার থেকে রয়েছে ওরা বিচ্ছিন্ন, পড়েছে চরম ভোগান্তিতে। খেয়ে না খেয়ে কষ্টে দিন কাটছে তাদের। তারা হলো ভারত থেকে আসা ট্রাক চালক ও সহকারী।
बिहार से आया हूँ, बांग्लादेश बॉर्डर में माल लेकर आया था। 2 दिन हो गया, गाड़ी ईद के वजह से गाड़ी बॉर्डर बंद कर दिया है, गाड़ी छोड़ नहीं रहा है, खाना तक हम लोग का नहीं मिल रहा है। चोखा भात खा के ज़िंदगी काट रहे हैं, क्या करें, मजबूरी है। समझ में नहीं आ रहा है क्या करें। 7 दिन अब बंद रहेगा।
প্রিয় জিনিস, সবাই কাছের মানুষ, একটা খুশির দিন, সবাই একসাথে নামাজে যে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই বাপ চাচা মিলেমিশে খুশিটা মানাবো কিনা, আজ আমি এখানে পড়ে রইলাম। আমার মতো ছেলে আমি আজ বেঁচে থেকে কি লাভ, এইভাবে এতে কষ্ট এ কষ্ট।
22-এর মাঠের থেকে এই পর্যন্ত আসলাম সারা রাতে, আর এখন বেলা কটা বাজে। সব গাড়ি 5 নম্বর, 4 নম্বর, 7 নম্বর দিয়ে সব গাড়ি পয়সা বের করে নিয়ে চলে যাচ্ছে। এই রাস্তাতেও পয়সা দিয়ে গাড়ি ঢুকায় নিচ্ছে। তা আমরা কি করে বেরোবো? এই গাড়ি লাইনে থাকলে না চ্যান করা যায়, না পায়খানা করা যায়, না কোথাও একটু খেতে যাওয়া যায়। যখন আমি পায়খানায় চলে যাবো, আবার পিছনে গাড়িওয়ালা তো যাবে না, তখন ওই পিছনে গাড়িওয়ালা গালাগালি শুরু করে দেয়।
কাল রাত্রে খালি করে বেরোতেও পারছি না, এর মধ্যে খাওয়া থাকার কষ্ট, পয়সা করে থাকে না পকেটে, কোথায় যাই বলেন, এখানে তো বাড়ি ঘর নাই। এই রোদ্দুরের মধ্যে আমাদের জীবন যায়, জীবন যায় অবস্থা। আমাদের তো ছুটি চালু হয়ে গেছে, এতে আরও সমস্যায় পড়েছি আমরা। রাস্তাঘাটে জাম হয়ে গেছে, হ্যাঁ, ধুলো গোড়ের মধ্যে পড়ে আছে। তারপরে কেউ এদিকে বলে সরা, ওদিকে বলে সরা, কোথায় গাড়িটা নেবো আমরা? হ্যাঁ, সবাই গরম দেখাচ্ছে, কোথায় যাই আমরা বলেন?
ভিন দেশের নাগরিক তারা বন্দরে পণ্যবাহী ট্রাক ঢুকিয়ে বেরোতে পারেননি আর। ধর্মীয় উৎসবে পরিবারের সাথে সামিল হতে পারবে না তারা। অনেকেই এটাকে তারা নিয়তি হিসাবেই মেনে নিয়েছে। আবার বন্ধের সময়ে বিভিন্ন ধরনের হয়রানি, অনিয়ম ও দুর্ভোগের কথাও বলেন তারা। আমরা শুনবো তাদের কথা, কি বলছেন আটকে পড়া ভারতীয় ট্রাক চালক ও সহকারীরা। ওদের থাকা খাওয়ার ব্যাপারটাও যেন একেবারে ভিন্ন। নিজেদের রান্না নিজেরাই করে খান, থাকেন ট্রাকেই। কোনো সময় ট্রাকের মধ্যে, ট্রাকের পাশে ও ট্রাকের নিচেই করেন রান্না। অনেক কষ্ট দুর্ভোগে দিন কাটে তাদের। রোদ্রে ঝড় বৃষ্টিতেই ট্রাকে থেকে করেন তারা জীবনযাপন। যদি হয় ছুটি, ছুটির সময় তাদের দুর্ভোগ বাড়ে কয়েক গুণ।
বিশ্রামের প্রয়োজন পড়ে তাদের, তখন ট্রাক রেখেই তারা পাশে করে গোসল। তাদের সমস্যা থাকা খাওয়া সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়েন তারা।
থাকলাম গাড়ির ভিতরে, এবার গাড়িতে থাকা ভয়, গাড়ি খালি করছে না। পরের দিন সকালবেলা খালি করলে করে কাগজ দিচ্ছে না, দিচ্ছে সেই রাত্রিবেলা 7টা 8টার দিকে এসে কাগজ দিচ্ছে। তাও অনেক কিছু বলার পরে কাগজ দিলে, দেওয়ার পরে লাইনে গাড়ি কাগজ দেবো গাড়ি, সে লাইন প্রচুর লাইন। রাত্রিবেলা লাইন দিতে পারিনি, রাস্তার পাশে গাড়ি রেখে শুয়ে পড়লাম গাড়ির ভিতরে। চোর উঠে পিছাপ করতে গিয়েছি, চোর উঠে এসে হাজির। চোরের কাছে জিজ্ঞাসা করছি গাড়ির ভিতরে কি জন্য উঠেছিস, বলছে যে এমনি বসে আছি।
খাওয়ার আয়োজন করেন বিভিন্ন সময়ে, সকালে দুপুরে রাত্রে তিন বেলা হয়তো খায় না তারা, দুই বেলা রাধে তিন বেলা খায়, এমনটি জানান এই চালকেরা। একবেলা খাওয়ার যোগান করলেও আরেক বেলা কাটতে হয় নানা কষ্টে। এভাবে চলে ওদের জীবনযাপন দিনের পর দিন, মাসের পর মাস। আর নিজ দেশ থেকে ভিন দেশে আসার পর ওদের কষ্ট আরো যায় বেড়ে। বিশেষ করে পরিবার পরিজনের সঙ্গে যখন যোগাযোগ থাকে বিচ্ছিন্ন, অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়ে তারা। এ সময় ওদের কষ্টের যেন সীমা ছাড়িয়ে যায়। এই ঈদ উপলক্ষে এই কষ্টের মাত্রা যেন তাদের বেড়ে যায় অনেক। কি বলছেন ভারত থেকে আসা ট্রাক চালকরা, শুনবো তাদের কথা।
मेरा गाड़ी खाली हुआ है 12 बजे तक और मुझे पेपर मिला है शाम में 6-7 बजे तक, और ये गाड़ी मेरा अभी तक लाइन में नहीं घुस पाया है। पार्टी का तो जिम्मेदारी होता है, अगर गाड़ी तुम्हारे पास आया है तो इसको लाइन अप करा दो, बाहर निकाल दो। हम इंडिया का आदमी यहाँ का रूल रेगुलेशन नहीं जानता है। दूसरी चीज़ हमारी प्रॉब्लम, हम बंगला भी नहीं जानता, हिंदी समझता, हिंदी इधर का आदमी कम समझता, यही सब परेशानी है। और गाड़ी से हटो तो गाड़ी के पास में चोर दौड़ते रहते हैं। अभी मेरे एक फ्रेंड का मोबाइल चोरी हो गया, बैटरी चोरी हो गया, ये सब दिक्कतें आ रही हैं। खाने पीने की भी टेंशन आ रही है।
ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের বাসিন্দা ট্রাকের চালক ও তাদের সহকর্মীরা বলেন মনোকষ্টের কথা। বন্দরের বিভিন্ন দুর্যোগের দুর্ভোগের কথাও বলেন তারা। ভুক্তভোগী ভারতীয় ট্রাক চালক ও সহকারীরা কি বলছেন, চলুন শুনবো তাদের কথা। দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল। এই বন্দরে প্রায় প্রতিদিন ভারতের বিভিন্ন রাজ্যের 400 থেকে 500 ট্রাক নানা ধরনের পণ্য নিয়ে আসে বন্দরে। এসব ভারতীয় ট্রাক চালকরা প্রতিদিন ইন্ডাস্ট্রিয়াল কাঁচামাল, গার্মেন্টস পণ্য, গার্মেন্টস শিল্পের কাঁচামাল থেকে শুরু করে খাদ্য প্রসাধনী সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে আসে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। Delhi, Maharashtra, UP, Rajasthan, UK, Bihar, Nagaland, Haryana, Jamshedpur, 24 Pargana, Tamil Nadu, Punjab, পশ্চিম বাংলা সহ বিভিন্ন রাজ্য থেকে তারা রপ্তানিকৃত পণ্য চালান নিয়ে আসে বেনাপোল বন্দরে। বেনাপোল বন্দরে এসেই ছুটির দিনে তাদের দুর্ভোগ যেন বেড়ে যায় অনেক। এখানে বন্দরের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধেও তুলে ধরেন বিভিন্ন অনিয়ম দুর্নীতির কথা, ক্ষোভ প্রকাশ করেন তারা। এর সোরাহা ভারত থেকে আসা ট্রাক চালক ও সহকারীরা। ভারত থেকে আসা ট্রাক চালকরা বেনাপোল বন্দরে পণ্য নিয়ে আসার পরেই পড়েন বিভিন্ন ধরনের সমস্যায়। তাদের ছুটি, ঈদের ছুটিতে তাদের কষ্টের যোগ হয় যেন নতুন মাত্রা। 2 শতাধিক পণ্যবাহী ট্রাক আটকা পড়েছে বেনাপোল বন্দরে। এই সমস্ত ট্রাক শ্রমিকরা খেয়ে না খেয়ে মানবতার দিন কাটায় অনেক সময় বেনাপোলের। দীর্ঘ।